আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 19শে মে ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য লিওনার্দো কাম্পানার একমাত্র গোলে ডিসি ইউনাইটেডকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল ইন্টার মিয়ামি। এ ম্যাচে জয়ের ফলে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 15 ম্যাচে 9 জয়, 2 পরাজয় ও 4 ড্রয়ে মোট 31 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। এবার মেজর লিগ সকারে নিজেদের 16তম ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা, যেখানে ভ্যানকুভারের মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 13 ম্যাচে 5 জয়, 4 পরাজয় ও 4 ড্রয়ে মোট 19 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার সপ্তম স্থানে রয়েছে ভ্যানকুভার। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে কিছুটা পিছিয়ে রয়েছে ভ্যানকুভার। এই প্রথমবারের মতো কোনো ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ভ্যানকুভার ও ইন্টার মিয়ামি, তাই এ দু দলের পূর্ব কোনো পরিসংখ্যান নেই। ইন্টার মিয়ামি বনাম ভ্যানকুভারের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে বিসি প্লেস স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 26শে মে রবিবার সকাল 8টা 30 মিনিটে। ভক্তদের এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে অ্যাপেল টিভি ও ফেসবুক লাইভে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে ভ্যানকুভারকে পরাজিত করে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থান ধরে রাখতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।